হ্যালো বন্ধুরা, তো আমি দীপা নিয়ে চলে এসেছি আবার দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ এখানে দুটো বেগুন রয়েছে, রয়েছে ইলিশ মাছ। তো চলো আজকের দুটো রেসিপি কিভাবে রান্না করছি সেটা দেখাই তোমাদের সাথে। প্রথমেই বেগুন দুটোকে ভালো করে কেটে তেল মাখিয়ে ওভেনে পুড়িয়ে নেব। আর বেগুন দুটোর জন্য রয়েছে ওখানে পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি। আর এখানে রয়েছে ইলিশ মাছের জন্য সর্ষে পোস্ত বাটা কাঁচা লঙ্কা দিয়ে। তো দেখতেই পাচ্ছ ভালো করে কি সুন্দর লাগছে দেখতে বেগুন দুটোকে, অসাধারণ লাগছে। আর সত্যি কথা বলতে কে কে বেগুন পোড়া ভালোবাসো আমাকে কমেন্টসে জানিও। আর এই শীতে নতুন রেসিপি বেগুন পোড়া, এই ফার্স্ট আমরা শীতে খাচ্ছি। আমাদের তো সকলের খুব ভালো লাগে বেগুন পোড়া দিয়ে ভাত, রুটি। আর এদিকে দেখতে পাচ্ছ ইলিশ মাছটা তো দেখেই জিভে জল চলে আসছে। দেখে মনে হচ্ছে না রান্না হয়ে গেছে, কিন্তু না, কেউ ভুল করে ভেবো না এটা রান্না হয়েছে। আর দেখো এদিকে আমি 5 টুকরো মাছ নিয়েছি, দুপুরবেলা গরম গরম ভাজা খাবো বলে। তো মাছটা ভাজা হচ্ছে। আজকের খাওয়াটা পুরো জমে যাবে একদম। তো মাছ ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি বেগুন পোড়া তৈরি করছি। আমার এই রান্না দুটো কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টস করো আমাকে, তাহলে নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছ টকবক টকবক করে ফুটছে আমার সর্ষে ইলিশ। সত্যি কথা বলতে এই শীতে অনেক দিন ইলিশ খেয়েছি, তো ভালো লাগে ইলিশ মাছ খেতে। তো দিয়ে দিলাম কষিয়ে মশিয়ে একদম জল দিয়ে ঢেকে দিয়ে দিলাম ইলিশ মাছটাকে, পুরো মাখো মাখো করব। আর দেখতে পাচ্ছ কি দারুণ কালার আসছে। সত্যি কথা বলতে ইলিশ মাছের যেই গন্ধটা না, এতেই মন ভরে যায়। আর দেখো মাছগুলোর পিস বেশি একটা বড় না, কিন্তু আবার খুব একটা ছোটও না। কেমন লাগছে আমার সর্ষে ইলিশ দেখো। এদিকে আবার চলে এসেছি বেগুন পোড়াটাকে সুন্দর করে ছাড়িয়ে ওপরের খোসাটাকে সব কিছু দিয়ে মেখে নেব। সর্ষের তেল, ধনেপাতা, কাঁচা লঙ্কা কুচি আর ধনেপাতা কুচি দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। সঙ্গে পেঁয়াজ কুচি দিতে ভুলো না, তাহলে স্বাদটা আরও সুন্দর লাগবে খেতে। তো আজকের রেসিপিটা, আজকের এই যে দুটো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন হয়েছে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলটা Dustu Misti video subscribe করতে ভুলো না কিন্তু, কারণ তোমাদের জন্যই নিয়ে এসেছি নিত্য নতুন রেসিপি। আমি দীপা। তো এখনকার মতো টাটা, বাই বাই।